ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যে গাড়িটা ক্রয় করতে আসছেন কোথায় থেকে আসছেন?
পাবনা থেকে আছি ভাই।
আচ্ছা আচ্ছা, পাবনা থেকে আসছেন না?
হ্যাঁ
এখানে অনেক ওয়ার্কশপ আছে, আপনারা তো দেখছেন।
হ্যাঁ দেখছি।
আচ্ছা, এই যে মালামাল দিলাম, এটা প্রত্যেকটা কিন্তু নিউ মডেল গাড়ি। এই গাড়িটা হলো নিউ মডেল, আর কারখানাতে যে গাড়িগুলো তৈরি হচ্ছে প্রত্যেকটা গাড়ি নিউ মডেল।
হ্যাঁ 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 নিউ মডেল।
আর পাশাপাশি এটা হলো নেট ফোল্ডিং, ডাবল নেট।
হ্যাঁ ডবল ফাল্ডিং।
হ্যাঁ আচ্ছা, এখানে একটু দেখান তো, এই যে এই সামনে দিকটা দেখান, এই যে আমাদের টুল বক্স, তারপর এই যে মাইক্রো একটি গিয়ার আছে কিন্তু এখানে, এই যে মাইক্রো গিয়ার, বুঝছেন, এখানে মাইক্রো গিয়ার আছে। এই যে ডাবল চাকা, ডাবল চাকার গাড়ি, এটা পাঁচ চাকার গাড়ি অর্থাৎ, বুঝছেন, পাঁচ চাকার গাড়ি তো।
হ্যাঁ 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 পাঁচ চাকার গাড়ি।
আচ্ছা, পাঁচ চাকা, এই যে নিচে সেল আছে।
হ্যাঁ নিচে ডবল শেল।
এক কথায় কোনো ত্রুটি রাখে কোনো কাজ নাই, এক কথা পুরাটা নিউ মডেল গাড়ি, বুঝতে পারছেন, পুরাটা নিউ মডেল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ নিউ মডেল গাড়ি,
এটা কারখানার নাম তো আপনি জানেন, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
জাপানি ইঞ্জিনের অংশ। হ্যাঁ
আচ্ছা, এদিকে আসো। এই যে আমাদের যে আরেকটা সিস্টেম, নতুন একটা সিস্টেম, এই যে ব্রেকের যে সিস্টেমটা এখানে, হ্যাঁ এই যে।
হ্যাঁ
আচ্ছা, ইঞ্জিনটা তো আপনাদের মতো করে আপনারা কিনছেন, এটা কত হর্স ইঞ্জিন আপনি তো জানেন, এটা চল্লিশ হর্স, চানচাই চল্লিশ হর্সের ইঞ্জিন।
আমাদের হ্যাঁ জানি, চল্লিশ হর্স ইঞ্জিন। হ্যাঁ
হ্যাঁ, তাছাড়া তো গাড়ির গেট আপটা পুরাটাই মনে করেন যে নিউ, অনেক ভালো দামি গাড়ি।
হ্যাঁ নিউ মডেল। হ্যাঁ
হ্যাঁ। এখানে ওই বাতিটা দাও তো, এই এই যে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই দেখি, এটা ব্যাটারি চার্জ হয়, বুঝতে পারছেন?
হ্যাঁ
এটা হলো ডাইনামা, এটাতে চার্জ হবে।
বুঝতে পারছি।
হ্যাঁ, এটাতে চার্জ হবে।
হ্যাঁ
এই যে একুশ প্লেট একটা ভালো হামকু ব্যাটারি দেওয়া হয়েছে, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি, খুব ভালো একটি ব্যাটারি দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এখানে আরও একটা মজার বিষয় হলো, এখানে এই যে আমাদের এই যে শোকাপগুলা অত্যন্ত ডাবল, এরকম শোকাপ কিন্তু কোনো গাড়িতে দেওয়া হয় না, বা এখানে দেওয়া হয়েছে, মানে আপনার নিচেন বিধায় অনেক, মানে যেরকম নিবে যায় যে সেরকম দেওয়া হবে তাকে।
হ্যাঁ ডাবল শোকাপ। হ্যাঁ সেরকম দিচ্ছে, সেরকম দিচ্ছেন।
এই বুঝতে পারছেন? গুডাউনের দিকে।